কথা তুইলেন, বুঝছেন? আমাকে যে এরকম জিম্মি করে আমাকে পোলাপান নিয়ে উপায় কি? আমরা কি, ওরা কি আমাকে বিষ দিয়ে মারি হালাইব? আমরা যে আসবো এনে ঢাকা শহরে আমার কাম নাই, আমরা কি খাবো কি? আমরা আমার পেটে ভাত নাই, কাপড় নাই, আর ওরা আন্দোলন করবো। 5 মাইল আইলাম, এর কৈফিয়ত কে দিব?
কিছু হলে রাস্তা বন্ধ করে, কিছু রাস্তা বন্ধ করে আন্দোলন করছে।
আপনারা তো খালি লেখেই শেষ।
আন্দোলন,
আপনারাও আন্দোলন করেন।
ভাইয়া, ইউনিভার্সিটি তুমি রোড বন্ধ করে রাস্তা বলো, এটা কোন ধরনের আন্দোলন?
আওয়ামী লীগের ভালো ছিল। কীভাবে? আওয়ামী লীগ একটা রিকোয়েস্ট করলে বুঝা আছে, এখন রিকোয়েস্ট করলে আর হনে না, আরে হনে না রিকোয়েস্ট করলে। হ্যাঁ, এই হিসাবে আওয়ামী লীগ ভালো ছিল, এটা রিকোয়েস্ট করলে আর হনে না। আওয়ামী লীগ একটা রিকোয়েস্ট করলে তো পুলিশ হোক রিকোয়েস্ট করলে শুনছে, আরে তো রিকোয়েস্ট শুনতে আছে না, গাড়ির ভিতরে রুগী, এবারে রুগী কোথায় আছে? দুইটা গাড়ি ছাড়েন, আরে শুনতে আছে না। দুইটা গাড়ি মানে মহাভারতে যাবো না, দুইটা গাড়ি আগে সব ইয়ে যাবো, আন্দোলন সফল হয়ে যাবো।
আওয়ামী লীগ যেহেতু সাধারণ মানুষের রাজনীতি করছে, আপনি দেখেন একটা রিক্সাওয়ালা, সে বলতেছে না শেখ হাসিনা গরিবের নেত্রী ছিল, শেখ হাসিনা গরিবের প্রধানমন্ত্রী ছিল, কিন্তু এত কিছু চিন্তা ভাবনা করে না, সে মনে করে ওই সময় আমি ভালো ছিলাম। ফলে আওয়ামী লীগের রাজনীতি কোনো অবস্থাতে সেখানে যাবে না।
শেষ করে আনতে হবে
আর শেষের দিকে যেটা
বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে ওআইসিতে যিনি প্রথম অংশগ্রহণ করেছিলেন তিনি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কাকরাইল মসজিদের জায়গা বঙ্গবন্ধুর অবদান, ইসলামিক ফাউন্ডেশন বঙ্গবন্ধুর অবদান, টঙ্গীর ইজতেমার মাঠ বঙ্গবন্ধুর অবদান। যে ব্যক্তি তার বক্তব্যের শুরুতে মাঝে শেষে ইনশাআল্লাহ বলতো এবং তাকে দুরাচাররা হত্যা করেছে, তিনি শহীদ হয়েছেন, তিনি একজন ইমানদার।
আরেকটা ক্রেজিনেস হচ্ছে যে বঙ্গবন্ধু যেখানে পাও সেখান থেকে এটা তো মুছে ফেলো, টাকা থেকে মুছে ফেলো, অমুক থেকে মুছে ফেলো, ঠিক হচ্ছে না, এটা অতিরিক্ত হচ্ছে। এটা আপনি বঙ্গবন্ধুকে মুছে দিতে পারেন না, আপনি বঙ্গবন্ধু এভিনিউ বাদ দিয়ে আবরারের নাম প্রস্তাব করতে পারেন না। এগুলো হচ্ছে ইয়ার।